এই যেমন বাংলাদেশি নকশি খাতাগুলো নিয়ে আসছি, এখানে যে কেউ নিতে আসে তাদের জন্য অফার দেবো। এটা হচ্ছে 150 পাউন্ড, বাট কেউ যদি এখন নেয় সো আমি 100 পাউন্ডে দিয়ে দেবো, ঠিক আছে। আমি আসলে 2018 সাল থেকে শুরু করছি, বাট আমি মানে অনেক সফলতা হয়েছি, যার কারণে তো দোকান নিছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা তো চেনেন আমাদের আম্মু আর আমি মিলে অনেক দিন ধরে আর কি অনলাইনে আমাদের নতুন কালেকশন কি আছে সেগুলো দেখায় এবং আমাদের সব অনেক দিন ধরেই চলছে, কিন্তু এখন আমাদের স্টোর নেওয়া হয়েছে। সো স্টোরে আসবেন সবাই। আমাদের স্টোরের নাম হলো RNT collection. আমাদের অবশ্যই আপনারা জানেন রানজু অ্যান্ড তানজিলা টোজ UK এই নামে। অ্যান্ড আপনাদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে। সো প্লিজ চেক আউট করবেন, আসবেন, আর এখানে স্পেশাল অফারে সব কিছু দেওয়া হবে।
কোথায় আপনাদের ইয়াটা যেটা নিয়েছেন স্টলটা?
ওকে, আমাদের এই স্টলটা হলো ইউনিট 3 দামিনিস বাজারে, and this is 249 to 251 Damini's Bazar in Green Street, and Upton Park is the nearest station. আর এইটা হলো E7 8LJ। আমাদের মা মেয়ের যে দোকান আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে অনেক স্পেশাল কালেকশন আছে, আর ঈদের আগ পর্যন্ত আমরা সব কিছু আইটেমে স্পেশাল সেল দেবো। সো এই অফারটা মিস করবেন না।
আমরা বাংলাদেশ থেকে বেডশিট নিয়ে আসি, যেমন দেখা যাচ্ছে আমাদের বেডশিটও আছে, তারপরে মেহেন্দি তো বেশি, এমনকি তেঁতুল বড়োর আচারও আছে, পারফিউম আছে। এই যে বেডশিট তো আপনাদের অনেক দেখাইছি, আর এই যে বাটিকের ড্রেসগুলো আছে, অনেকগুলো আছে আমার কাছে, আপনারা এসে নিতে পারবেন, স্পেশাল অফারে পাবেন। আসলে বাটিক ড্রেসগুলো অফার নাই, কারণ এগুলো আপনারা জানেন যে এর অনেক খরচ। সো তারপরে এই যে এমনকি জানলার এই পর্দাগুলো আছে, কি নাই বাংলাদেশি অনেকগুলো আছে। আর আপনারা তো আগে থেকে অবশ্যই দেখছেন, আমাদের চ্যানেলের নাম হচ্ছে রানজুয়ান তানজিলা টোজ UK। So আসেন আমাদের মানে দোকানের ভিতরে কি কি আছে দেখাই। এই যে দেখেন শাড়িগুলোও আছে, লং ড্রেস আছে, শর্ট ড্রেস আছে, কি নাই। তারপরে এই যে বাংলাদেশি এই যে ওয়ান পিস আছে, টু পিস আছে, এই যে হাতের সেলাই করা, এগুলো একদম, এটা হচ্ছে যশোরের মানে হাতের সেলাই আর কি এগুলো।
এগুলো কি হাতে সেলাইয়ের কাপড়?
হ্যাঁ, এগুলো আসলে কি বলবো, এগুলো যশোরের ফেমাস, সবাই জানে যে যশোরের নকশি হাতের সেলাই।
এগুলো কত করে দাম?
এগুলো যেগুলো আপনার টু পিস সেগুলো থাকবে 50 পাউন্ড, আর যেগুলো ওয়ান পিস 40 পাউন্ড। বাট যারা আসবে তাদের সাথে বলে কিছু কম করা যাবে, সমস্যা নেই, বাট এমন দাম। আর এই যে শাড়িও আছে, এই যে হাতের সেলাই শাড়ি, এটা আমি অল্প নিয়ে আসছি, যদি কেউ ডিমান্ড করে চায় তো আমি নিতে পারবো, মানে এনে দিতে পারবো আর কি। এই যে দেখেন ভিতরের কাজগুলো এমন, এই যে ভিতরের কাজ এটা হবে, আর এই আঁচলটা হবে এমন। এই যে
স্ট্রিটে নতুন করে দিলেন, কোনো অফার রয়েছে কিনা কোনো কিছুতে?
হ্যাঁ, অফকোর্স অফার আছে। এই যেমন বাংলাদেশি নকশি খাতাগুলো নিয়ে আসছি, এখানে যে কেউ নিতে আসে তাদের জন্য অফার দেবো। এটা হচ্ছে 150 পাউন্ড, বাট কেউ যদি এখন নেয় সো আমি 100 পাউন্ডে দিয়ে দেবো, ঠিক আছে। যেমন এটা কিন্তু আড়ঙের কাজ, এটা অনেক কাজ ভিতরে, ঠিক আছে। এটা দেখেন,
নকশি কাঁথা আর কোনো আসেনি অন্যরকম?
অন্যরকম আছে আরও।
যেমন এই একটা আছে, মানে অনেক রকমের ডিজাইন আছে, বাট সব তো একসাথে দেখানো সম্ভব না। সো যারা আসবে দোকানে এসে দেখে নিতে পারবে, ঠিক আছে? যেমন এটার দাম হচ্ছে 50 পাউন্ড, কেউ আসলে আমি 40 পাউন্ডে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এটাই হচ্ছে অফার। আর যেমন এটা হচ্ছে 40 পাউন্ড, এটাও 50 পাউন্ড, বাট এটা 45-এ দিয়ে দিতে পারবো, কারণ এটা অনেক কাজ, এটা হাতের এই যে, হ্যাঁ হ্যাঁ অনেক বিখ্যাত, আমার সবাই চিনে নকশি কাঁথা।
আপনার নকশি কাঁথার জন্য মোটামুটি এখানে বিখ্যাত অনেক।
আরও আছে, শাড়ি আছে, আপনাদেরকে আমি শাড়ি দেখাতে পারি এখন। দাঁড়ান ভাই, এটাকে জামদানি,
আপা বলেন তো আপনাদের এখানে আর কি আছে? নকশি কাঁথা দেখলাম, আর কি আছে
আর জামদানি শাড়ি আছে। জামদানি শাড়ি এগুলো হচ্ছে 35 ছিল, এখন আমি 25 করে দিচ্ছি। আপনারা আসলে এটাও হাফ মানে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটার মধ্যে? আর কালার আছে তো?
আরও অনেকগুলো কালার আছে, আরও এই যে দেখো হোয়াইট আছে, আরও এখানে আছে, আরও এই যে এগুলোও আছে।
সো এই জামদানি শাড়িগুলো আমরা 35 পাউন্ড ছিল আগে, এখন 25-এ দেওয়া যাবে। এগুলো অনেক সুন্দর শাড়ি আর এগুলো সামারের জন্য একদম পারফেক্ট।
আরো কালার আছে তো না?
ইয়েস, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আরও চাইলে আরও নিয়ে আসা যাবে। So however many you want, আমরা অর্ডার করে নিয়ে আসতে পারবো। আরও এখানে স্পেশাল কিছু শাড়ি আছে, এগুলো কম দামে আপনারা পাবেন। এটা চিনন ম্যাটেরিয়াল, সো গা দেখা যাবে না এবং এটা অনেক মডেস্ট আর কি। এইগুলো ম্যাচিং করে পরতে পারবেন এনি বিয়ে শাদী অনুষ্ঠানে, আর যতগুলো চান ততগুলো অর্ডার করতে পারবেন। অ্যান্ড এইটা হলো 35 পাউন্ড করে, আর দুটো নিলে 60 পাউন্ড। সো এটা অনেক ভালো অফার, স্পেশালি এই সিজনের জন্য। এই যে দেখেন।
Very nice.
Okay, apart from that, এই যে এখানে নিই।
এটা
শুধু তাই না, আরও আমাদের অনেক কালেকশন আছে। ফর এক্সাম্পল এই শাড়িটা দেখতে পাচ্ছেন। So one is 45 and two is 80 pound. কিন্তু আপনারা যদি দোকানে আসেন, আমাদের সাথে কথা বলেন, তাহলে আমরা আরও কমে দেবো। তো অফারের ওপরে আরও অফার হবে।
আমার কাছে আসলে অনেক কালেকশন আছে, আমি ছোট জায়গা দেখে কালেকশনগুলো বের করি না। আপনারা যদি 100 পিসও অর্ডার দিতে চান কোনো বিয়ে শাদিতে লাগে, সো আমি সেটা ম্যানেজ করে দিতে পারবো। সো দেখেন আমার কাছে আসলে ভালো ভালো কালেকশন আছে, আমি আসলে সব কিছু বের করে দেখাতে পারছি না। সো আপনারা আসলে দেখবেন, ঠিক আছে? আর এখানে তো আপনারা রয়েছে অনেকগুলো, দেখতে পারবেন। সো আশা করবো আপনারা আসবেন, আমাদের দোকান ভিজিট করবেন গেরি স্ট্রিট।
আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখে?
আমাদের 11টা থেকে 8টা পর্যন্ত, আর ঈদের আগে 9টা পর্যন্ত না, ঈদের আগে 9টা পর্যন্ত। এইগুলো আসলে একদম ছেলে রাখছি, এগুলো যে দাম থাকবে তার থেকে আমি 5 পাউন্ড 10 পাউন্ড কম নিব, ঠিক আছে? আপনারা আসলে।
এগুলো আবায়া বলো।
এগুলো কি এখানে?
এগুলো হচ্ছে আবায়া আছে, অনেক ধরনের আবায়া আছে আসলে, লং ড্রেস ট্রেস আছে, এগুলো দেখে এসে নিবে যে নিবে। আরও সালোয়ার কামিজ থাকবে, আরও ড্রেস থাকবে, বাট এখন মানে আমরা এই জায়গায় ড্রেল দিয়ে দেখাবো সবাইকে। আপনারা সবাই আসবেন, এসে ছেলে নিয়ে যাবেন সব।
আমরা কি এই দোকানটা হলো বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরছে, যেমন নকশি কাঁথা থেকে শুরু করে বাটিকের থ্রি পিস। এটা অনেক স্পেশাল। এগুলো ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট সাইজ আছে, যেগুলো আপনাদের ডেফিনেটলি চয়েসে আসবে। So come and check out the special collection and the variations as well. অনেক ভালো অফারে পাবেন।
আমি আসলে 2018 সাল থেকে শুরু করছি, বাট আমি মানে অনেক সফলতা হয়েছি, যার কারণে তো দোকান নিছি। সো আপনারা সবাই আমার হেল্প করবেন, আরও সবাই আসবেন ইনশাল্লাহ।
আপনার মেয়ে সাপোর্ট করে আপনাকে?
আর মেয়ে তো 100%, সে আমার এত সাপোর্ট না করলে আমি এত দূর আসতেই পারতাম না।
আপনাকে কি করে আপনার মেয়ে আপনাকে কিভাবে হেল্প করে?
মেয়ে তো পড়াশুনো করে, তার মানে ফাঁকে ফাঁকে যদি সময় পায়, যখনই আমার মানে কেনা থেকে শুরু করে কিভাবে বিজনেস গ্রো করতে হয়, কিভাবে সব সাজেশন সে আমার দেয়।
আম্মুকে আমি অনেক হেল্প করি আর আম্মুর পাশে আমি থাকি আর চাই যে আম্মু গ্রো হোক এই বিজনেসে, আমরা গ্রো হোক। আর পাশে পাশে আমার ড্যাড, সো আমার আব্বাও আমাদের সাপোর্ট করে, ক্যামেরার সামনে আসে না কিন্তু পিছনে ডেফিনেটলি সাপোর্ট করে। সো এগুলো আর কি একটা family business, so do come and support us.